একজন সৎ মানুষের ১০টি গুণ নিচে তুলে ধরা হল। ১. সত্যবাদিতা। তিনি সবসময় সত্য বলেন, মিথ্যা বলা থেকে বিরত থাকেন। ২. ন্যায়পরায়ণতা। প্রতিটি ক্ষেত্রে ন্যায়ের পথে চলেন, অন্যায়কে কখনো সমর্থন করেন না। ৩. বিশ্বাসযোগ্যতা। তার কথায় ও কাজে মানুষ নির্ভর করতে পারে। ৪. আত্মনিয়ন্ত্রণ। তিনি নিজের আবেগ ও লোভকে নিয়ন্ত্রণে রাখতে পারেন। ৫.
হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি সবসময় এই দোয়া পড়বেন।
পরোপকারিতা। অন্যের কল্যাণে কাজ করতে আগ্রহী থাকেন, বিনিময়ের আশায় নয়। ৬. বিনয়। অহংকার না করে বিনয়ের সঙ্গে কথা বলেন ও আচরণ করেন।
দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
৭. দায়িত্ববোধ। নিজের দায়িত্ব যথাযথভাবে পালন করেন এবং ভুল হলে তা স্বীকার করেন। ৮. পরিশ্রমী মনোভাব।
আমি দোয়াটি আবারও পাঠ করছি, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
তিনি পরিশ্রমকে সম্মান করেন এবং নিজের কাজ নিজে করেন। ৯. নিষ্ঠা ও একাগ্রতা। যা করেন তা মন দিয়ে এবং সততার সঙ্গে করেন।
আল্লাহ তাআলা সকাল সন্ধ্যা এবং সব সময় আমাদেরকে বেশি বেশি করে এই দোয়াটি পাঠ করার তৌফিক দান করুন।
১০. উদারতা। তিনি দানশীল, ক্ষমাশীল এবং সংকীর্ণতা থেকে মুক্ত। এই গুণগুলো একজন সৎ মানুষকে সমাজে মর্যাদাসম্পন্ন ও সম্মানিত করে তোলে।
বেশি বেশি করে যেন আমরা এই দোয়াটি আমল করতে পারি। আমরা কিন্তু এই দোয়াটা খুব সহজেই আমরা সব সময় আমল করতে পারি, হাঁটতে, চলতে, উঠতে, বসতে। আমরা আবার যখন ঘুমাতে যাই বা কম্পিউটারে বসে থাকি অথবা যে কোনো জায়গায় আড্ডা দিতে থাকি অথবা গাড়িতে যখন আমরা কোথাও ভ্রমণ করি, অনেক সময় আমরা ফ্রি কিন্তু বসে থাকি, তখন কিন্তু আমরা এই ছোট্ট আমলটি করতে পারি। যে আমলটি করলে অনেক সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। ঠিক আছে, তো সবসময় আমরা বসে বসে কিন্তু এটা মনে মনে পড়তে পারি অথবা মুখে উচ্চারণ করেও পড়তে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।